বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল,
মনেতে পড়িল
যমুনার ভাব সুর ধ্বনিরে দেখিল।
যমুনার ভাব সুর ধ্বনিরে দেখে
আজ কি হয়েছে জানেন? সুরধ্বনি গঙ্গাকে দেখে যমুনা মনে করছে। আজ গৌর হরি আমার পূর্বভাবে বিভাবিত হয়ে আজ সুরধ্বনিকে দেখে তার যমুনা ভ্রম হচ্ছে। কেন? আজ গৌর হরি আমার পূর্বের ভাবের কথা মনে পড়েছে। আর কি মনে পড়েছে গো? আর গৌর হরি তার মনে পড়েছে কি, এই তো আমার সেই বৃন্দাবন।
বৃন্দাবন
আজ সুরধ্বনিকে দেখে যমুনা মনে করছে। আর শুধু তাই নয়, আজ প্রভু আমার শচীর নন্দন গৌর হরি আমার,
শচীর নন্দন গৌর হরিয়া
বিষ্ণু প্রিয়ার প্রাণ বধুয়া গৌর হরি আমার।
কৃষ্ণ প্রিয়ার প্রাণ বধুয়া গৌর হরিয়া
আজ দেখো দেখো আজ কোন ভাবের উদয় হলো।
কিনা ভাবে হৃদয়
আজ গৌর হরি আমার সেই পূর্বের কথা মনে পড়ে আজ সুরধ্বনিকে দেখে যমুনা মনে করছে। আর শুধু তাই নয় গো, আর কি হয়েছে জানেন? ওই সামনে আছে ফুলের বাগান, সেই ফুলের বাগানকে দেখে তিনি বৃন্দাবনের সমদর্শন করেছে। বলছে দেখো দেখো আজ ফুল বন হেরি গোরা।
গোরা ফুল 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 আনা আজ ফুলবানা
দেখো ফুলবন হেরি গোরা বৃন্দাবনের আহারে,
দেখি আজ ফুলবানা দেখি বনের সমা
আজ সহচর গণে করে গোপী অনুমান আহারে।
আজ সহচর গণে করে গোপী আহারে
দেখো বলি তারাই তো এসেছে,
তারাই তো এসেছে,
তারাই তো এসেছে
তারাই তো এসেছে।
সেই বৃন্দাবনে গোপীবৃন্দ, তারাই তো এসেছে
ওই বৃন্দাবনের গোপীবৃন্দ তারাই তো এসেছে,
সেই বৃন্দাবনে গোপীবৃন্দ, তারাই তো এসেছে,
ওই বৃন্দাবনের গোপীবৃন্দ তারাই তো এসেছে,
ওই বৃন্দাবনের গোপীবৃন্দ তারাই তো এসেছে,
সে বৃন্দাবনের গোপীবৃন্দ তারাই তো এসেছে,
বৃন্দাবনের গোপীবৃন্দ
তারাই তো বটে রে।
বৃন্দাবনের গোপীবৃন্দ তারাই তো এসেছে,
আরে বৃন্দাবনে গোপীবৃন্দ তারাই তো বটে রে,
বৃন্দাবনের গোপীবৃন্দ তারাই তো বটে রে,
অবতরী রে,
অবতরী
অবতরী রে।
অবতরী
আজ মহান্ত রূপেতে তারা অবতরী রে,
ওই মহান্ত রূপে তারা অবতরী,
আর মহান্ত রূপেতে তারা অবতরী রে।
ওই মহান্ত রূপে তারা অবতরী,
ওই মহাতন তারা অবতরী রে,
ওই মহান্ত রূপে তারা
আরে গৌরী লীলার পরিকট হয়ে হরিবল হরিবল হরিবল।
গৌরী
ওই গৌরী
আজ
আজ গৌর হরি আমার ফুলবন দর্শন করে বৃন্দাবনের সমান। আজ ফুলবন দর্শন করে আজ প্রভু আমার মনে করছে এটাই তো আমার বৃন্দাবন। আচ্ছা, তাহলে বৃন্দাবনে তো যমুনা পেলাম, তাই না? সুরধ্বনিকে দেখে যমুনা মনে করছে, ফুলবন দর্শন করে বৃন্দাবনের কথা মনে পড়ে গেছে। আর কি হয়েছে জানেন? সহচরকে দর্শন করে গোপী অনুমান করছে, বলছে এরাই তো তারা, এই তো আমার, এই তো আমার গোপীগণ। আচ্ছা মা বলুন তো, তাহলে যমুনা পেলাম, বৃন্দাবন পেলাম, আর কি পেলাম? গোপীগণ। আর একটা জিনিস কিন্তু বাকি আছে, সেটা কি বলুন তো? আজ প্রভু আমার রাসলীলা করেছিলেন, কি কি ছিল? আর কি আর কি বাকি আছে বলুন তো? হ্যাঁ, আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এটা ছাড়া এক মুহূর্ত চলতে পারতো না, তাই না? তাহলে বাঁশি কোথায়? এখানে বাঁশিও আছে, সেটা কি না কলিযুগে আমাদের বাঁশি হচ্ছে, এই হচ্ছে কি মৃদঙ্গ, মৃদযুক্ত অঙ্গ, অর্থাৎ এটা হচ্ছে মাটির ছাওয়া একটা কি খোল, শ্রীখোল মানে মৃদঙ্গ। আজ গৌর হরি তাই আমার কি করলো জানেন? ওই সহচর সঙ্গে লয়ে আজ গৌর হরি আমার মনের আনন্দে দেখো দেখো আজ খোল করো তাল গোরা, গোড়াই আমার সুমেলো করিয়া,
ওই খোলে করো তালে গোরা গোরা সুমেল করিয়া,
আজ খোল করো তাল গোরা সুমেলো করিয়া,
ওই খোলে করো তালে গোরা সুমিলি করিয়া,
আজ তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
ও তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
ও তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
ও তাহার মাঝে নাচেন গোরা জয় জয় দিয়া,
আমার গৌরাঙ্গ নাচে রে, আমার গৌরাঙ্গ নাচে,
আমার গৌরাঙ্গ নাচে রে, গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে,
আমার হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে,
আমার হেমদণ্ড বাহু তোলে গৌরাঙ্গ নাচে রে,
আমার হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
হেমদণ্ড বাহু তুলে
ওগো কীর্তনের রাস প্রকট করে নাচে আমার গৌর হরি।
হরি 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 হেমদণ্ড বাহু তুলে হেমদণ্ড বাহু তুলে হরি হরি হরি
নৃত্য করি, নৃত্য করি।
গৌরাঙ্গ নাচে রে।
আজ গৌর হরি আমার খোল করো তাল গোরা সুমেল করিয়া, তার মাঝে নাচে গোরা
জয় জয়
জয় জয় দিয়া। আজ কত আনন্দ গো আজ গৌর হরির মনে। আচ্ছা, শুধু কি গৌর হরি নৃত্য করছে? না না, শুধু গৌর হরি নৃত্য করেনি, আর তার সঙ্গে কি আছে জানেন? তার সঙ্গে আছে দাদা নিতাই। নিত্যানন্দ প্রভু নৃত্য করছে। কিন্তু এখানে লক্ষ্য করুন, এক একজনের ভাব কিন্তু এক এক রকম। আমার গৌর হরি নৃত্য করছে দুটি বাহু তুলে, আর আবার নিত্যানন্দ প্রভু কেমন করে নৃত্য করছে জানেন? দেখো দেখো নিতাই নাচে পাছে পাছে,
নিতাই
নিতাই নাচে পাছে পাছে,
নিতাই নাচে পাছে পাছে,
পাছে পাছে
নিতাই নাচে পাছে, নিতাই নাচে পাছে পাছে,
পাছে পাছে,
নিতাই নাচে পাছে পাছে,
নিতাই নাচে পাছে পাছে,
বলি গোবর ঢলে পড়বে পাছে, তাই নিতাই নাচে পাছে পাছে।
গৌর পড়বে পাছে, নিতাই নাচে কাছে কাছে,
আমার গোবর ঢলে পড়বে পাছে, নিতাই নাচে পাছে পাছে।
গৌর ঢোলে
পড়বে পাছে,
নিতাই নাচে পাছে পাছে।
কাছে কাছে।
দাদা নিতাই তো বড়, তাই দেখছে ভাই তো নৃত্য করছে, তার তো কোনো এত আনন্দে বিভোর হয়ে গেছে, তার তো কোনো জ্ঞান নেই, জ্ঞান শূন্য হয়ে গেছে। তাই ভাই যদি নৃত্য করতে করতে হঠাৎ পড়ে যায়, তাই নিত্যানন্দ কি করছে? দুটি বাহু প্রসারিত করে ভাইয়ের পিছন পিছন নৃত্য করছে। যদি ভাই পড়ে যায় তাহলে আমার কোলেই পড়বে, আমি ধরে নেব। আজ নিত্যানন্দ প্রভু নৃত্য করছে, আর কে নৃত্য করছে গো? দেখো দেখো, আমাদের গদা রাধা নাচিছে,
গদাধর নাচিছে,
গদা রাধা নাচিছে,
গদাধর নাচিছে,
আমার গদা রাধা নাচিছে,
গদাধর নাচিছে,
মহাপ্রভুর বদন হেরে গদা রাধা নাচিছে,
মহাপ্রভুর বদন হেরে গদাধর নাচিছে,
আরে মহাপ্রভুর বদন হেরে
গদাধর নাচিছে,
মহাপ্রভুর বদন হেরে গদাধর নাচিছে,
মহাপ্রভুর বদন হেরে গদাধর নাচিছে,
প্রভুর বদন হেরে হেরে গদা রাধা নাচিছে।
প্রভুর বদন হেরে গদাধর নাচিছে।
আচ্ছা গদা রাধা কেন বললাম, গদাধর না বললে? হ্যাঁ, গদা রাধা কেন বললাম জানেন? বলছে দেখো দেখো, শিব হইল অদ্বৈত, নারদ শিবা,
নারদ শিবা
পিতানন্দ জগন্নাথ মিশ্রের প্রকাশ,
মিশ্র প্রকাশ
আর মাতা হইলেন শচী দেবী যশোদা সুন্দরী, আর রাধা হলো গদাধর প্রেমের গাগরি।
প্রেমের নগরী,
আহা, রাধারানী স্বরূপিণী আমার গদাধর। তাই গদাধর কেমন করে নৃত্য করছে গো, দেখো দেখো, গদা রাধা নাচিছে,
গদাধর নাচিছে,
আমার গদা রাধা নাচিছে,
গদাধর নাচিছে।
মহাপ্রভুর বদন হেরে গদা রাধা নাচিছে,
ওই মহাপ্রভুর বদনে হেরে গদাধর নাচিছে,
আমার মহাপ্রভুর বদনে হেরে গদা রাধা নাচিছে।
ওই মহাপ্রভুর বদনে হেরে গদাধর নাচিছে।
ওমা, তাহলে নিত্যানন্দ প্রভু নৃত্য করছে, গৌরাঙ্গ প্রভু নৃত্য করছে, নিত্যানন্দ প্রভু নৃত্য করছে, আমার গদাধর নৃত্য করছে, তাহলে আর কেউ কি নৃত্য করেনি? হ্যাঁ গো, আজ প্রভুদের নৃত্য দেখে আমার নদের নাগরিকগণ গাগরি করে জল আনতে যাচ্ছিল। প্রভুদের এত আনন্দ দেখে, তাদের নৃত্য দেখে তারাও কিন্তু থাকতে পারলো না। আজ কি করলো জানেন? নদের নাগরিকগণ তারাও নৃত্য শুরু করেছে। কেমন করে দেখো দেখো, নাচে নদের নাগরিক, নাচে নদের নাগরিক,
নাচে নদের নগরী,
নদের নাগরী,
আর নাচে নদের নাগরিক, মহাপ্রভুকে ঘেরে ঘেরে নাচে নদের নাগরী,
নাচে নদের নাগরী, ওই মহাপ্রভু ঘেরি ঘেরি নাচে নদের নাগরী, মহাপ্রভু ঘেরি ঘেরি নাচে নদের নাগরী, ওই মহাপ্রভু ঘেরি ঘেরি নাচে নদের নাগরী।
দুটি বাহু পসারিয়ে নাচে নদের নাগরী। ওগো মুখে বলে হরি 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 বল, হরি বল।
হরি হরি
দুটি বাহু পসারিয়ে মুখে বলে হরি হরি,
দুটি বাহু পসারি
আমার নাচে নদের। আচ্ছা, সবাই তো নৃত্য করছে, আর একজন আছে কিন্তু তার মনে আজ আনন্দ ধরে না। হ্যাঁ, সেটা কে বলুন তো? আমার মহাপ্রভু নৃত্য করছে, নিত্যানন্দ প্রভু নৃত্য করছে, গদাধর নৃত্য করছে, গোপীগণও নৃত্য করছে, আর একজন আছে গো, তিনি মনে মনে চিন্তা করছেন আজ আমি পেরেছি। সেটা কে বলুন তো? আচ্ছা, আমার মহাপ্রভুকে কেঁদে কেঁদে কে এনেছিল গো? হ্যাঁ, আমার মহাপ্রভুকে কেঁদে কেঁদে কে এনেছিল জানেন? আমার মহাপ্রভুকে কেঁদে কেঁদে অদ্বৈত প্রভু এনেছিল। সে অদ্বৈত প্রভু আজ মনে মনে চিন্তা করছে, আজ আমি পেরেছি। কি পেরেছি? এই যে আজ আমাদের রাসলীলা সবার সামনে হচ্ছে না, সবার সামনে রাস তত্ত্ব বর্ণনা হচ্ছে, এটা তো আগে হবার ছিল না। অদ্বৈত প্রভু কে ছিল গো? দেবাদিদেব মহাদেব ভোলানাথ, তাই না? যখন শতগোপী লইয়া শ্রী গোবিন্দ আমার রাসলীলা শুরু করলেন, তখন দেবাদিদেব মহাদেব মনে মনে চিন্তা করলো, আমি কেন বাকি থাকি, আমি গিয়ে একটু রাস দর্শন করে আসি। তাই মাতা পার্বতীকে বলল, আমাকে একটু সাজিয়ে দাও। তাই কি করলো গো দেবাদিদেব মহাদেব?
হ্যাঁ গো, তুমি কি করবে? কি করবে গো?
দেবাদিদেব মহাদেব কি করলো জানেন? একটা গোপী রূপ ধারণ করলো। গোপী রূপ ধারণ করে কোথায় প্রবেশ করলো? যেখানে শত গোপী নয়ে আমার রাস নৃত্য হচ্ছে, সেখানে দেবাদিদেব মহাদেব প্রবেশ করেছে। আরে যেই না প্রবেশ করে সে রাসের চাকা বন্ধ হয়ে গেল। কে কে ওখানে?
কে তুমি? দেবাদিদেব মহাদেব ঘোমটা দিয়ে এক ধারে দাঁড়িয়ে আছে। ওমা, যেই না রাসের চাকা বন্ধ হয়ে গেছে, প্রভু বলছে কে তুমি? যেই না কাছে গিয়ে ঘোমটাটা তুলে দেখেছি, এ কি ভোলানাথ, তুমি কি জানো না এই রাস মঞ্চে গোপী ছাড়া প্রবেশ নিষেধ? এখানে একমাত্র পুরুষ হচ্ছে শ্রী গোবিন্দ, দ্বিতীয় কোন পুরুষের অনুমতি নেই। তুমি কি জানো না? দেবাদিদেব মহাদেব কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, প্রভু, তাহলে কি আমার মনোবাসনা পূর্ণ হবে না? আমি কি তোমার রাস দর্শন করতে পারি না আমি পুরুষ বলে? হে প্রভু, কি আমার অপরাধ বলে দাও। আমার তো মনে একটু বাসনা জেগেছিল তোমার রাস লীলা দর্শন করব, সেটাও কি আমার ভাগ্যে নেই? তখন প্রভু বলেছিল, ভোলানাথ, তুমি কষ্ট পেও না, তুমি দুঃখ পেও না, এই দ্বাপরে আমি শত কোটি গোপী লয়ে রাসলীলা করব, এটা আমার সংকল্প ছিল। এখানে দ্বিতীয় কোনো পুরুষের আগমন নিষেধ। ভোলানাথ বলল, প্রভু আমি তোমায় কথা দিচ্ছি, আমি যদি তোমার ভক্ত হয়ে থাকি, আমি যদি সত্যিকারে তোমাকে ডাকার মতো ডাকতে পারি, আজ যে রাস তুমি যে রাস তুমি গোপনে করছো, এই রাস আমি প্রতি দ্বারে দ্বারে, প্রতি ঘরে ঘরে, প্রতি নগরে নগরে বিলাইয়ে দেব। হরিবল হরিবল।
হরি বল, হরি বল।